হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই পাশে থাকবেন। আর এই তো সকাল সকালে ব্যস্ত হয়ে পড়ছি, ঘুম থেকে উঠে দৌড়ে চলে আসছি সাইটে। আমার নতুন বাসার কাজ চলতেছে, ওই তো এই একদিক দিয়ে ইট নামতেছে, তো খুব তাড়াহুড়া করে আসছি। আসার পরে দেখি ট্রাক দাঁড়িয়ে আছে, এদিকে ইট ভাঙার মেশিনও চলে আসছে। আজকে সারাদিনের ব্যস্ততা এরকমই, মানে কোন দিক থেকে কোন দিক যাব কোনো দিশা পাচ্ছিলাম না। এই তো এইদিকে ইট ভাঙানো মেশিন, ইট ভাঙানোর কাজ শুরু হয়ে গেছে। এর ফাঁকে একটু সময় ছিল, তো শাক তুলতে চলে গেলাম। দেখলাম অনেক সুন্দর সুন্দর শাক। এই শাকটা আমার অনেক পছন্দের একটা শাক, তো অনেকগুলো শাক তুলে নিলাম। এদিকে আবার চলে আসছে কন্ট্রাক্টর লোকজন, সুতা টানিতেছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে ব্যাস খুদার কাজ ধরবে। আজকে কোথায় কোথায় বিম হবে সব জায়গা সিলেক্ট করতেছে। এদিক দিয়ে আমার এক কাকা আছে, চলে আসছে। এই তো ড্রয়িং নিয়ে আরেকজন বসে আছে, আমাদের কন্ট্রাক্টর সাহেব, উনি নির্দেশনা দিচ্ছে। আবার ওদিকে আমার আরেক বাসায় টিনের ঘরে অবশ্য ওটা, ওখানে আবার পানির কাজ চলতেছে, ওখানে আরেক মিস্ত্রি আসছে। মানে দুই বাসায় অনেক ব্যস্ততা, একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, কোন দিকে যাব আর একা একা মানুষ, আর কি করব।